সুজলা সুফলা শস্য শ্যামল আমাদের দেশ বাংলাদেশ। এদেশ কৃষিতে অত্যন্ত সমৃদ্ধ। সকল ধরনের সবজি, শাক সবকিছু এখানে অত্যন্ত সুলভ মূল্যে এবং খুব সহজে পাওয়া যায়। আমি এখন দাঁড়িয়ে আছি যশোর জেলার ঝিকরগাছা উপজেলার নোয়ালী গ্রামে। এখানে কথা বলবো এখানকার চাষ সম্পর্কে এবং চাষিদের সাথে। আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনার এই জমিতে এসে দেখলাম যে এখানে আপনি পটল, তারপর পাশাপাশি চাষ করেছেন ফুলকপি, পাতাকপি, একসাথে অনেকগুলো চাষ করেছেন। এটা কি আপনি আপনার চাষ সম্পর্কে যদি একটু বলতেন।
পটল চাষ করা হয় বানে, অর্থাৎ মাচা করে দেওয়া হয়। এই মাচার উপরে পটলের গাছ ওঠে। এটা খুব ভালো হয়। মাটিতে পটল আগে তো সব মাটিতেই করা হতো, আমরা করতাম। এখন ওই মাচা করে দেওয়া হয়, এতে খুব লাভবান, অর্থাৎ ফলন বেশি আর কি। যার কারণে এতে মাচা করে দেওয়া হবে, সেভাবে পটল লাগানো আছে।
এই ধরনের সমন্বিত চাষে কি খুব বেশি পরিমাণে সার ব্যবহার করা প্রয়োজন হয়?
আমি মনে করি এই মিশ্রভাবে এভাবে চাষ করে ওই সার একই ব্যবহার, অথচ এই পটলের পাশাপাশি আরও এর পাশে অন্য কিছু চাষ করে নেওয়া যায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি এখানে কি কি চাষ করছেন?
আমি এখানে বেগুন, পাতাকপি, বাঁধাকপি, ফুলকপি, বাঁধাকপি, পটল, সিম, আর এদিকে আছে বিট কপি।
ও, মানে পাশাপাশি বিভিন্ন চাষ করছেন।
জি, জি, জি।
আচ্ছা, আর এখন এগুলো কি স্প্রে করছেন?
এটা ফুলকপি।
ফুলকপিতে কীটনাশকের স্প্রে?
কীটনাশকের ভিটামিন আছে, ফলোরা ভিটামিন দিচ্ছে।
আচ্ছা। আপনার কাছে কি ফুলকপি চাষ বর্তমানে লাভজনক?
দেখা যাচ্ছে তো লাভজনক।
বর্তমান বাজারে অত্যন্ত চড়া মূল্যে শাকসবজি বিক্রি হলেও কৃষকরা কি ন্যায্য মূল্য পায়? চলুন কৃষকের মুখ থেকে সরাসরি শুনে আসি। আপনি যে এখানে ফুলকপি চাষ করছেন, বাজারে যখন বিক্রি করেন, আমরা বাজার থেকে যখন কিনতে যাই তখন 80 টাকা, 90 টাকা এরকম কেজি পাই, বা ক্ষেত্র বিশেষে আরো বেশিও হয়।
জি।
আপনারা যখন বিক্রি করেন তখন কেমন দাম পান?
আমাদের এই তিন ভাগের দুই ভাগ পাই, এক ভাগ হচ্ছে যারা বিক্রয় করে।
তার মানে 80 টাকা যদি কেজি বিক্রি হয় বাজারে, আপনারা কেমন কেজি পান? 40 টাকা?
না, আমরা 55, 60।
ও, 55, 60 এরকম টাকা পান। তার মানে বিশাল অঙ্কের একটা অ্যামাউন্ট এখানে মধ্যবর্তী ব্যবসায়ীরা লুটে নেয়। ওইটা কি আমরা যেটা দেখতে পাচ্ছি, এটা আপনার বেগুন ভুঁই?
আমার বেগুন জি।
এটাই আপনিও করছেন? আচ্ছা, বেগুনের বর্তমানে কেমন দাম পাচ্ছেন?
বেগুন 55, 60।
আচ্ছা, আর আপনি বিক্রি করেন 55, 60?
55, 60।
আর বাজারে কেমন দামে বিক্রি হয়?
80, 85, 90।
একজন কৃষক হিসেবে বর্তমান সরকারের কাছে আপনাদের প্রত্যাশা কি?
বর্তমান সরকারের কাছে কৃষকের চাওয়া যে আমাদের উৎপাদন ক্রিয়া সবজি বা ফসল, যে কোনো ফসল যেন আমরা ন্যায্য মূল্য পাই, এটা সকল কৃষকের চাওয়া।
চারা রোপণ থেকে শুরু করে ফসল কৃষকের ঘরে যাওয়া পর্যন্ত যত খরচ হয় সবকিছু বহন করে কৃষক নিজেই। তারপরও যখন সেই ফসল কৃষক বাজারে বিক্রির জন্য নিয়ে যায়, তখন সে সঠিক মূল্য পায় না, সঠিক মূল্য থেকে সে বঞ্চিত হয়। এর কারণ অদৃশ্য হাত, বাজার সিন্ডিকেট ব্যবস্থা। কারা এবং কেন বাজার সিন্ডিকেট ব্যবস্থা নিয়ন্ত্রণ করে, সরকারকে এগুলো খতিয়ে দেখা উচিত এবং প্রতিটা কৃষকের প্রত্যাশা যেন তারা ন্যায্য মূল্য পায়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।